আজ বাড়িতে বানাচ্ছি narkel chingri.
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
খুবই সহজ একটা রেসিপি, চলো তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সর্ষের তেলে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা জায়গায় ওই চিংড়ি মাছগুলো তুলে রাখবো।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
এবারে কড়াই অল্প সর্ষের তেল গরম করে তাতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে বেটে দিয়ে দেব।
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারায়।
এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তারপর আরো কিছুক্ষণ ভালো করে কষিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দেব। এরপর একটা নারকেলকে ভালো করে পেস্ট করে ওই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দেব।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আমার কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
মশলার সাথে নারকেলের পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে চিংড়ি মাছগুলো একে একে দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি narkel chingri. তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.